আমরা তো বসে আছি ভালো। চলো গান চলো।
হ্যালো হ্যালো হ্যালো। আসলে বিষয় হচ্ছে কি, এই প্রোগ্রামটা আমি করছি, আমি কিন্তু দূরের কেউ না, আমি কিন্তু এই গ্রামেরই। থামেন, এই প্রোগ্রামটা কিন্তু আমার না, আমি মনে করি যে আপনাদের। আমার সম্মান মানে আপনাদের সম্মান। আর এটাই ঘোড়াশাই প্রথম হচ্ছে যে স্টেজের পর মারামারি।
প্লিজ ভাইরা আপনারা মঞ্চ খালি করেন, আমরা দেখা যাচ্ছে ওদিকে দেখা যাচ্ছে ফ্যামিলিগত যান, মঞ্চ খালি করেন তো, মঞ্চ খালি করেন, মঞ্চটা খালি করো। ও চেয়ারম্যান মঞ্চটা খালি করেন, যাও, হ্যাঁ দেখে আমি বস, মঞ্চটা খালি করো। আমাদের দরবারে প্রথম সামান্য একটা বিষয় নিচে আননি, আপনাদের যদি জ্ঞান থাকতো এই দরবারটায় এভাবে আপনারা করাটা ঠিক না। আপনারা যদি মনে করেন পুতুল খেলা, এটা কিন্তু হবে না। যে কোনো জিনিসের একটা সীমা আছে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা গ্যাঞ্জাম করবেন না। আপনারা গ্যাঞ্জাম করলে বাড়ির ইচ্ছা করেন।
আপনারা এরম করলে শোনেন, মেলা পয়সা খরচ করে গান করছি, হ্যাঁ এরম করলে এরম করলে আমরা গান করবো না। আমি নেলু নিজেও চলে যাবো, আমার মুখে টাকা সব পয়সা পড়ে আমার।
রাসেল, রাসেল, আরিফ, তোমরা যাও, আমার সমস্যা আমি তোমাকে ডাকবো, সবাই ডাকবো নাকি? আমি সবাই ডাকবো, যাও। একদম আস্তে আস্তে আস্তে, এখানে শেষ নয়। আগামীকালকে আমাদের কমিটির তরফ থেকে বিশাল অনুষ্ঠান কিন্তু হবে, এমনটি ভাবে শেষ পর্যন্ত অনুষ্ঠান হবে। এই তোমরা সব কোনো সমস্যা হয়নি এখানে। এবারে শিল্পী পূর্ণিমা ডলি সরকার, আমি ডলিকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।